হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আগামীকাল যাব আমরা ঘুরতে, আর কোথায় যাব সেটা তো তোমরা এর পরের ব্লগে জানতেই পারবে। তো এই দেখো, সেই জন্যই বেরিয়ে পড়েছি মাকে নিয়ে একটু। আর এদিকে মায়ের ওষুধও আনতে হবে, মায়ের কয়েকটা রিপোর্ট করানো ছিল, রিপোর্ট করিয়েছি, সেটা দেখাবো ডাক্তারখানায়। দেন তারপরেই যাব, কয়েকটা জিনিস কিনবো, যেহেতু বললাম যে আগামীকাল ঘুরতে যাচ্ছি। তো রাস্তায় বেরিয়ে পড়েছি। এখানে মাকে আমি দেখাচ্ছিলাম, মা বলছে আমাকে দেখাস না, আমার গলার হাড়গুলো বেরিয়ে গেছে, কেমন লাগছে। আমি বললাম কোনো চিন্তা করো না, আবার তুমি আগের মতো হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে। কোনো দিনই অবশ্য আমার মা খুব মোটা ছিল না, বাট এখন একদমই অনেকটাই শরীর খারাপ হয়ে গেছে, যে দেখছে সেই বলছে। তো এই যে চলে এসেছি এখন ওষুধের দোকানে। মা এখানে রিপোর্টগুলো নিয়ে বসেছিল। তো মায়ের জন্য কয়েকটা ওষুধ দেওয়া হলো হিমোগ্লোবিনের জন্য, আর হচ্ছে ইউরিক অ্যাসিডটা বেড়েছে যেটার জন্যই পায়ে ব্যথা, সেটারও কিছু ওষুধ দেওয়া হলো। তারপরে আমরা সোজা চলে গেলাম সদরঘাটে, আর সেখানে দোকানে গিয়ে আইসক্রিম আর বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছিলাম কয়েকটা। তারপরে চলে এলাম এটিএমে। এটিএমে এসে তো এত গরম, শুধু এসিটা লাগানোই আছে, কেন যে লাগিয়েছে জানি না, কিন্তু একদমই চালায় না, এখন খারাপও হতে পারে। মাকে এখানে আইসক্রিম কিনে দিয়েছিলাম, সেই জন্য মা এখানে একটুখানি আইসক্রিম দেখালো। তারপরে সব ঠাকুরগুলোকে দর্শন করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। রাস্তায় আসতেই দেখি আমার বড় মামি আর হচ্ছে মামার মেয়ের সাথে দেখা হয়ে গেছে, মানে আমার বোনের সাথে। এদিকে আমরা আইসক্রিম তো আগেই কিনে নিয়েছিলাম, তাই ওদেরকে আর কিনে দিতে পারলাম না। এখানে আমি আইসক্রিম খাচ্ছি আর মা আর বড় মামি গল্প করতে করতে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিল, আর আমি আর বুনু পিছনে গল্প করতে করতে বাড়ি পৌঁছে গেলাম। এসে একটু বসেছিলাম, আর এই দেখো চিঙ্কি তো বুনুকে দেখে এত এক্সাইটেড হয়ে গেছে যে কি বলবো। ও যখন এর আগে এসেছিল তখন চিঙ্কি কিন্তু অনেকটাই ছোট ছিল, বাট এখনও ওকে মনে হয় ভুলতে পারেনি। দেখো কিভাবে এখনও লেজ নাড়িয়ে যাচ্ছে। তো এই ভ্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভ্লগে।
বাই।